আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। Thai lottery global official এই ইউটিউব চ্যানেলে আপনারা যে সকল প্রবাসী ভাই ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমাদের নিউ পেপার ষোলো সাত দুই হাজার পঁচিশ ফুল এইচডি এবং clear twin paper Thai Liton total master YouTube চ্যানেলে এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। যে সকল প্রবাসী ভাই আপনারা Thai lottery global official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো ভাই, আপনারা অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। তো ভাই, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।